Welcome back, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনারা থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন। এটা হলো 1200 ওয়াট একটি মোটর। তো প্রথম পার্ট আমরা দিয়েছিলাম কীভাবে বাধাই করব। তো আজকে দ্বিতীয় পার্টটা করে বলতে পারেন শেষ পার্ট, একবারে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেব, কারণ ভিডিও বেশি করা দেখতো। তো আপনারা দেখতে থাকুন। দ্বিতীয় পার্টটা কিন্তু যে প্রথম যে লুপটা বের হয়েছিল তার পাশ থেকে বের হয়েছে। তো এভাবে আমরা কিন্তু দুইটি পেজ দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি একটি সাপোর্ট ঢুকিয়ে নিয়েছি। তো এটা হলো 3 নাম্বার পেজ। আপনারা একটু টাইট করে বাঁধার চেষ্টা করবেন, যত টাইট হবে তত কিন্তু মোটর ভালো থাকবে, গরম কম হবে। অনেক ভাই বলে মোটর গরম হয় কেন, তো মোটর তো গরম হবেই যদি লুজ থাকে। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন কিন্তু 4 নাম্বার পেজ দেওয়ার পালা, 4 নাম্বার দেওয়া শেষ। তো 4 নাম্বার দেওয়া শেষে আমি আবারও 5 নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো যতটা টাইট করতে পারবেন ততটা কিন্তু মোটর ঠান্ডা থাকবে, কোনো শব্দ হবে না। এভাবেই কিন্তু আপনারা ভালো করে যত ফিনিশিং আনতে পারবেন কাস্টমারও দেখে অনেক খুশি হবে। তো এটা হলো আমার 6 নাম্বার। তো দেখুন অনেক টাইট করে করবেন, কাস্টমার যাতে খুশি হয় দেখে। ভাই কাস্টমারই কিন্তু কাস্টমার ধরে আনে, এই কথা মাথায় রেখে কাজ ফিনিশিং আনতে হবে। ফিনিশিং কিন্তু আপনার হাতে, কাজ কেউ মার পেট থেকে শিখে আসে নাই, কাজ অবশ্যই করতে করতে অভিজ্ঞতা বাড়ে। তো যারা নতুন আছেন অবশ্যই ফার্স্ট টাইম কিছু অগোছালো হলেও পরবর্তী কিন্তু আস্তে আস্তে ফিনিশিং চলে আসে। তো চেষ্টাটাই হচ্ছে বড়। তো আমি কিন্তু এখন দ্বিতীয় লুপের দ্বিতীয় স্টেপে চলে গেছি। দেখুন আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ একটি মোটর বানতে অনেক সময় লাগে, 2-2.5 ঘন্টা, এতটুকু ভিডিও তো আর দেওয়া সম্ভব না। তো দেখুন আমি কিন্তু দ্বিতীয় পেজ কমপ্লিট হয়ে গেছে।
তো দেখুন অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু ফিনিশিংটা। তো এখন তৃতীয়টা দেওয়ার পালা। দেখুন আগে যে দুইটা দেওয়া আছে দুই পাশে, তার এই পাশ থেকে আমি নেব তৃতীয়টা। এটা কিন্তু বাম সাইডে চলবে। তো আবারও আমি স্পিডটা একটু বাড়িয়ে নিলাম, কারণ অনেকেই পুরো ভিডিও দেখতে চায় না, স্কিপ করে চলে যায়। আমি স্কিপ করে দিচ্ছি যাতে করে আপনাদের কষ্ট না হয়, সময় নষ্ট না হয়। তো ভিডিও চার্জার মোটর কিন্তু আপনারা এক কূপ যেভাবে বানবেন, এই চার কূপ কিন্তু সেমভাবেই বানতে হয়। তো এটার লাগে এক কূপ দেখলে বুঝতে পারবেন, এত কিছু দেখার দরকার নাই, কারণ একটা দেখলেই বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু সেমভাবে ছয়টা করে টান দিতে হবে। তো যারা আমার প্রথম ভিডিওটা দেখেন নাই, তো আপনারা প্রথম ভিডিওটা দেখে আসতে পারেন। প্রথম ভিডিওতে কতটুকু ফুট তার নেওয়া হয়েছে, কত গেজ তার নেওয়া হয়েছে, কতটুকু লম্বা নেওয়া হয়েছে, তা সব কিছু ডিটেল কিন্তু বলা আছে, আপনারা দেখে আসতে পারেন। তো প্রথমটা দেখে আসলেই কিন্তু আপনাদের আইডিয়াটা আরও ক্লিয়ার হয়ে যাবে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কে কোথায় থেকে দেখছেন একটি কমেন্ট করবেন, এটাই সবচেয়ে বড় আশা। তো বলতে বলতে আমাদের কয়েলটা বাঁধার শেষ পর্যায়ে চলে এসেছি। তো দেখতে থাকুন, আমার কিন্তু বাঁধা শেষ। আপনারা যদি আমার বাঁধাটার ফিনিশিংটা দেখায় আপনাদেরকে, দেখুন কিভাবে ব্যান্ডিংটা করছি, অনেক সুন্দর হয়েছে, অনেক টাইট হয়েছে। এটা কিন্তু বানিশ করা হবে। দেখুন এভাবেই বাঁধবেন আপনারা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।